ইংরেজিতে লিসেনিং স্কিলটা কিভাবে বাড়াতে পারি?
ইংলিশে লিসেনিং স্কিলটা বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই বেশি বেশি শুনতে হবে। Like the more you listen, the more you are good at it. বেশি বেশি শুনলে আপনি এটাতে দক্ষ হতে পারবেন। দেখেন, যখন বাচ্চা কোনো একটা ভাষা শেখে তখন সে শুনে শুনে সেটা অনুকরণ করার চেষ্টা করে এবং বলার চেষ্টা করে। সেরকম আমরা যদি নতুন একটা ভাষা শিখতে চাই তাহলে ওই ভাষা সবসময় আমাদের শুনতে হবে এবং তা বলার চেষ্টা করতে হবে। যেরকম আমরা মুভি শুনতে দেখার সাথে সাথে বেশি বেশি শুনতে হবে, লিসেনিং টু মিউজিক, গান শুনতে হবে এবং পডকাস্ট, লাইক যে কোনো কিছু ইংলিশে শুনতে হবে, cricket match, whatever you like, you have to listen a lot, then you can improve your listening skill. If cannot improve your listening skill, you cannot communicate with foreigners. ফরেনারদের সাথে কথা বলতে হলে অবশ্যই লিসেনিং স্কিলটা ইমপ্রুভ করতে হবে। তারা কীভাবে উচ্চারণ করে সেই উচ্চারণ ভঙ্গিটা বারবার শুনে তা আয়ত্ত করতে হবে। তো I think that's it.